ভাইগুলো তো পড়াশোনা খুব ভালো। মেজো ভাই বলছে তো সে ডাক্তারি করবে, আর কি করে পড়াবো? তো খুব গরিব, কি ভাইগুলো তো পড়াশোনা খুব ভালো। এবার এক ছোটটা তো বলছে বাইরে পাঠাবো মাস্টার করতে যায়, আর মেজোটাকে না ডাক্তারি করতে যায়। কি করে করা, ওদের মতন চাষবাস, আমার মতন চাষবাস করতে যায়। আমি চাষি মানুষ, আমি পড়াশোনা করি না, আমার ভাইগুলোকে পড়াশোনা করাতে চাই। একজনকে ডাক্তার আর একজনকে মাস্টার, কিন্তু অনেক খরচ, কি করে করবো আমি?
তুমি অত ভাবছো কেন? ওরা তো আমার সন্তানের মতন, তো আমি তো মা হয়ে নিজের মা। মশাইয়ের কাছে বাধা দিয়ে কিছু টাকা নিয়ে ওদেরকে বিদেশে পাঠাও।
বিক্রি হয়ে গেছে, এবার কি করে ওদেরকে বাইরে পাঠাবো?
এই বাড়িটা আছে তো, এই বাড়িটা বন্দুক দাও।
বন্ধক তো দেবো, আমরা থাকবো কোথায়?
কেন গাছতলায়? তোমার সাথে গাছতলায় যেতে রাজি?
তুমি এত কিছু করছো আমার ভাইদের জন্য, নিজে মা হয়নি, আমার ভাইদের নিজের ছেলেদের মতন ই করছো। এখন আর মাথার ছাদটুকু বন্ধ দিতে বলছো।
হ্যাঁ, এইটুকু যদি না করতে পারি তাহলে আমি কেমন মা?
শিখা, তুমি তোমার মায়ের পরিচয় দিয়েছো, ভালো।
ঠিক আছে, তারপরে তুমি একটা ব্যবস্থা করো।
ঠিক আছে, ওদের ডেকে ব্যবস্থা করি।
যাও।
এ রনি,
দাদা ডাকছে, চল দেখে আসি। কি হয়েছে দাদা বলো?
তোদের দুইজনকে পড়াশোনার জন্য আমি বাইরে পাঠাতে চাই।
দাদা
তোদের পড়াশোনা নিয়ে কি ইচ্ছা সেটা শুনি।
দাদা আমার ডাক্তারি ইচ্ছা করতে চাই, আমি মাস্টার হতে চাই না।
ঠিক আছে, তাহলে তোর বন্দোবস্ত করছি আমি।
ঠিক আছে দাদা, আমি রেডি।
বড় মানুষের কাছ থেকে আমি আসি। এ রাজ, তুই আমার মতন গায়ে হতে চাস?
না না দাদা, আমি তোমার মতো হতে চাই।
ও আমি জানি তুমি কেন যেতে চাও না বাইরে।
তুমি কি বলো বৌদি? যা যা।
তোর দাও। হ্যাঁ, মোড়ল মশাইকে কত দিয়েছে?
এই না, সব আছে, দেখে নিও।
আর জমিটা বন্ধ রেখে আমি কিছু টাকা নিতে চাই।
কাদের জন্য?
আমার ভাইদের জন্য।
তোমার ভাইরা দেখবে তো তোমাকে?
হ্যাঁ।
দাও, টাকা দিচ্ছি। টাকা যদি শোধ না করতে পারো তাহলে আমি তোমার বাড়ি দখল করে নেবো।
সেটা করতে হবে না, আমার মেজো ভাই ডাক্তারি করে এসে সব ঠিক করে দেবে। সব
দিলেই ভালো। ঠিক আছে, তাহলে নিয়েই যাও।
এই এনাকে, এনার জন্য ছেলে খুঁজছি, বিয়ে দেবো। আর তোমারও।
তোমরা কি বলো?
বৌদি দাদা কোথায়?
দাদা মরলদের বাড়ি গেছে, তোমার দাদাদের শহরে পাঠাবে, পড়াশোনা করাবে তাই।
বৌদি সত্যি সত্যি রাজ যাবে নাকি?
রাজ হ্যাঁ যাবে তো। তোমার তুমি মন খারাপ করবে তাই না? চলে গেল। তুমি এসো না, তোমার ব্যবস্থাই করছি। তোমার দাদা বাড়ি আসুক।
বৌদি
পাগল একটা। ব্যাগপত্র গুছিয়ে দিয়েছি, রনিকে ডাকো।
এ রনি, রনি, আর রাত যাবে না?
না না, রাত যাবে না।
দাদা আমি যাবো না দাদা, আমি তোমাদের ছেড়ে যাবো না দাদা।
ঠিক আছে ভাই, তুই আমাদের সঙ্গে থাক, তোকে যেতে হয় না।
ঠিক আছে দাদা। দাদা আমার ব্যাগ রেডি, আমিও রেডি হয়ে গেছি।
হ্যাঁ তোমার ব্যাগ রেডি হয়ে গেছে, নিয়ে যাও।
হ্যাঁ দাও।
চিন্তা লাগিয়ে নাও।
ব্যাগ আমার তো সব ছিঁড়া ব্যাগ।
ভালো করে শহরে গিয়ে ভালো করে পড়াশোনা করিস।
হ্যাঁ পড়াশোনা করার জন্যই তো যাচ্ছি।
শহরে গিয়ে ভালো করে পড়াশোনা করিস আর দাদার মান সম্মানটা রাখিস শহরে গিয়ে।
ঠিক আছে গেলাম আমি
ঠিক
ডাক্তার হয়ে
দাদা।
আছে ভাই, ভালো করে যাস।
হ্যাঁ হ্যাঁ
চল দাদা, তোকে আগে দিয়ে আসি।
হ্যাঁ চো তুই একটা ভাই আমার।
আয় চল।
হয়েছে ওইখানে বেগুন হয়েছে, অনেকে বেগুন হয়েছে, এবার এইখানে বেগুন হয়েছে।
তবে একজন ভালো তুলবো। বেগুন গাছে ওইখান থেকে সুন্দর মেয়ে দেখা যাচ্ছে, একটা ছবি তুলে যাচ্ছে।
ছি, আপনার লজ্জা করে না একটা মেয়ের ছবি তুলতে? অভদ্র জানোয়ার, একটা মেয়ের ছবি তুলছে, অসভ্য জানোয়ার,
মুখটা দেখি,
অভদ্র কোথাকারে, অশিক্ষিত।
আরে সুন্দর করে দেখি।
ফোনই দেবো না আপনাকে।
কি বলুন, আপনি ভালো তেজ আছেন, ফোনটা দাও এখানটায়।
কি পাগল ছেলে রে।
লা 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 লা। এই খেবি কি করছিস?
তুমি আমাকে খেপি বললে কেন?
কে বলাবে? যেভাবে পাগলের মতো লালা করছিস।
ওরে পাজি ছেলে, আমাকে পাগল বলে দাঁড়া তোর।
ওরে বাবা, কোথায় থাকো, পড়াশোনার জন্য বাইরে চলে এসেছি।
আহ, মাথাটা কি ঘুরছে।
আরে আঙ্কেল, আপনার কি হয়েছে আঙ্কেল?
তুমি কে বাবা?
আমি এই শহরে নতুন।
আমি রনি, ডাক্তারি পড়াশোনার জন্য গ্রাম থেকে এসেছি।
ঠিক আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে তো?
আমি এই ছোট জায়গা থাকি, ঠিক মতন খাওয়া যায় না, ঠিক মতন শোয়া যায় না, এখানে থাকার জায়গা নাই। কলেজ যেতে গিয়ে আমার অনেকক্ষণ টাইম লাগে।
ঠিক আছে বাবা, তুমি আমার অনেক উপকার করেছো, চলো আমাদের বাড়ি চলো।
ডাক ঠিক আছে।